হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। নতুন ব্লগ ভিডিও নিয়ে আবার হাজির হলাম। শুক্রবারে ছিল বিয়ের ইনভাইট, মামার বিয়ে, সেই উপলক্ষে আমরা চলে গিয়েছিলাম বিয়ে বাড়িতে। এটা ছেলের বাড়ি এবং মামাকে দেখো সকলে মিলে আশীর্বাদ করে নিচ্ছে। সব নিয়মকানুন কমপ্লিট হলে আমরা চলে গিয়েছিলাম বিয়েবাড়ি হাবড়াতে। সেখানে গিয়ে ভীষণ আনন্দ করেছিলাম এবং বরকে স্বাগত জানানো হচ্ছে। এরপরে দেখো ডেকোরেশনটাও দারুণ অসাধারণ করেছিল। আমরা অনেকেই গিয়েছিলাম, আমরা সকলে গিয়েছিলাম বাসে এবং বরের গাড়ি গিয়েছিল। পরে দেখো বরণ করে নেওয়া হবে, তারপরে আমরা চলে গেলাম ভেতরে। ভীষণ আনন্দ হচ্ছিল এবং অনেক দিন পরে বিয়ের ইনভাইট পেলাম। এরপরে আমরা এক এক করে চলে গিয়েছিলাম ভেতরে বিয়ের মণ্ডপে। তারপর সকলে মিলে একসঙ্গে ফটো তোলা হচ্ছিল অনেকটা সময় নিয়ে এবং ফটো তুলে আমরা চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে। দেখো ফুচকার স্টল, তার সঙ্গে চিলি চিকেন, তার সঙ্গে কফি এবং আইসক্রিম ছিল। সেখান থেকে কিছু চিলি চিকেন খেয়ে আমরা চলে এলাম। এরপরে সকলে মিলে একসঙ্গে যেমন আনন্দ তেমন ফটোশ্যুট হচ্ছিল। বিয়ের দিনে আমার লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো ডেকোরেশনটা অসাধারণ করেছিল এবং ভীষণ সুন্দর করেছিল। তার সঙ্গে ঢুকতেই রাধাকৃষ্ণার মূর্তি ছিল। চারিদিক ঘুরে ফিরে নিয়ে আমরা চলে গিয়েছিলাম বিয়ের মণ্ডপে এবং আমরা দুজনই বিয়েতে গিয়েছিলাম। অনেক দিন পরে বিয়ের একটা ইনভাইট পেয়েছি এবং এরপরে রিসেপশানের সমস্ত ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করব ভিডিওগুলি সকলের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করব। খাওয়া দাওয়ার টেবিলে গিয়ে বসে পড়লাম। প্রথমেই প্লেট দিয়ে দিল, তার পাশাপাশি দেখো এরপরে সবাইকে খেতে দেওয়া শুরু করলো। খাবারের মেনুতে প্রথমেই ছিল নানপুরি এবং চানা মশলা, এগুলো দিয়ে খাওয়া দাওয়া শুরু করলাম। তারপরে দেখো চানা মশলা দিয়ে যাওয়ার পরে দিয়ে গেল ভাত, ডাল, তার সঙ্গে দিয়েছিল ঝুরি ভাজা, এগুলো দিয়েই খাওয়া দাওয়া শুরু করলাম। তোমরা এই বিয়ের মরশুমে কটা বিয়ের নিমন্ত্রণ পেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে দেখো দিয়ে গিয়েছিল দই কাতলা। দই কাতলা খাওয়ার পর দিয়ে গিয়েছিল পোলাও এবং তার সঙ্গে মটন কষা। খাবারগুলো খুব সুন্দর হয়েছিল এবং তার সঙ্গে সকলে মিলে ভীষণ আনন্দ করেছিলাম। অনেক দিন পরে মাসিদের সঙ্গে দেখা হলো, ভীষণ ভীষণ আনন্দ করেছি। এরপরে দেখো দিয়ে গেল স্যালাড। স্যালাড দিয়ে খাসির মাংস দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আমাদের খাওয়া দাওয়া করতে অনেকটা লেট হয়ে গিয়েছিলো। আমরা বেরিয়েছিলাম বাড়ির থেকে সাতটার দিকে এবং হাবড়াতে গিয়ে অনেকটা লেট করে পৌঁছেছিলাম। প্রায় দু তিন ঘন্টা লেগেছিলো হাবড়াতে পৌঁছাতে। এরপরে বিয়ে শুরু হলো। ভিডিওটি এই পর্যন্ত, কেমন লাগলো জানিও। টাটা।